তাহাজুদ নামাজের নিয়মটা বলবেন মেহরবানি করে আমার মায়ের বয়স পঁচাত্তর বছর তিনি আমার দুই ভাইয়ের উপর নির্ভরশীল তার মালিকানায় আছে সাড়ে ছয় লাখ সাড়ে ছয় লাখ টাকার জমি এবং নগদ পঞ্চাশ হাজার টাকা তার কোনো ঋণ নেই আমার বাবা মারা গেছেন আমার মায়ের উপরে কি হজ ফরজ হবে জায়নিস্টা হামাসের শীর্ষ নেতৃত্বকে হত্যা করার জন্য এবার হামলা করলো কাতারে মুসলিম বিশ্বকে এই ঘটনা থেকে কি শিক্ষা নিতে বলবেন আমি হিন্দু থেকে মুসলমান হয়েছি আমার জন্য কি সুন্নতে খাতনা করা বাধ্যতামূলক বারো রবি রবি আওয়াল একজন পীর বক্তা বলেছেন ঈদে মিলাদুল নবী লাইতুল কদর চেয়েও উত্তম এটা কোরআন সন্না সম্মত কিনা নামাজে সানা পড়া কি ঠিক না দিন আপনি লিখেছেন মসজিদের নামে অক্ষকৃত সম্পদ কোনো ব্যক্তি প্রতিষ্ঠান বা ইসলামী ট্রাস্টের নামে হস্তান্তর বা লিখে দেওয়ার অধিকার কারোর আছে কিনা চলুন তাহলে প্রিয় দর্শক আর বিলম্ব না করে আপনাদের যে সমস্ত প্রশ্ন ইতিমধ্যে আমাদের কাছে চলে এসেছে সেই সমস্ত প্রশ্ন উত্তর দেওয়ার পালে আমরা প্রবেশ করি আমি শুরুতে যে প্রশ্নটি দেখতে পাচ্ছি সেটি হলো একজন লিখেছেন আমার মায়ের বয়স পঁচাত্তর বছর তিনি আমার দুই ভাইয়ের উপর নির্ভরশীল তার মালিকানায় আছে সাড়ে ছয় লাখ সাড়ে ছয় লাখ টাকার জমি এবং নগদ পঞ্চাশ হাজার টাকা তার কোনো ঋণ নেই আমার বাবা মারা গেছেন আমার মায়ের উপরে কি হজ ফরজ হবে প্রিয় দর্শক আপনার মায়ের কাছে যে টাকা আছে সে টাকায় তার উপরে হজ বর্তায় তার বয়স যদিও পঁচাত্তর তারপরও তার মালিকানা যে জমি আছে জমির তিনি নির্ভরশীল নন অর্থাৎ এটা তার কোনো ফসলি জমিন সেটা দিয়ে তার জীবিকা চলে এমন না এবং নগদ যে টাকা আছে সেই টাকা দিয়ে তিনি হজ করতে পারেন অতএব কোনো মাহরাম যদি তার সাথে থাকেন তাহলে মাহরামের সাথে তিনি হজে যেতে হবে আর যদি কোনো মাহারাম না পান তাহলে শুধু এই টাকা দিয়ে তার উপর হজ ফরজ হবে না কারণ একজন নারী তিনি তার উপর হজ ফরজ হতে হলে তার এবং একজন মাহরামের টাকা লাগে হ্যাঁ যদি মাহরাম এমনিতেই ব্যবস্থা থেকে যায় বা হয়ে যায় যেমন তার সন্তান সন্ততিদের কেউ ভাইদের কেউ হজে যাচ্ছেন তাহলে তাদের সাথে তার হজ করতে হবে এরপরে প্রশ্ন করেছেন একজন জায়নিস হামাসের শীর্ষ নেতৃত্বকে হত্যা করার জন্য এবার হামলা করলো কাতারে মুসলিম বিশ্বকে এই ঘটনা থেকে কি নিতে বলবেন খুবই দুর্ভাগ্যজনক একটি বাস্তবতা যে আমরা এক একটি দেশ একের পর এক আমরা হামলার শিকার হচ্ছি এবং প্রত্যেকে মনে করছি যে আমি তো ভালো আছি অমুক আক্রান্ত হয়েছে কিন্তু গোটা মুসলিম বিশ্ব যে আসলে একটি দেহের মতো সেটা আমরা অনেকটা ভুলে যেতে বসেছি দুর্ভাগ্য আমাদের এবং জন্যই ফিলিস্তিনে তারা যে নির্মমতা চালাচ্ছে সেখানে আমরা কিছু শোকবার্তা জানিয়ে শুধুমাত্র আমাদের দায় সারছি এই জন্য একের পর এক আমরাও কিন্তু আক্রান্ত হচ্ছি এই ইয়াহুদিবাদী রাষ্ট্র তারা তাদের যে হামলাকে প্রসারিত করছে এবং বিভিন্ন দেশগুলোতে স্বাধীন দেশগুলোতে তারা হামলা করছে এখান থেকে আমাদের বার্তা নেওয়ার আছে অনেক কাতার আমেরিকার ঘনিষ্ঠ মিত্র দেশগুলোর মধ্যে থেকে একটি আবার এদিকে জায়নবাদী এই রাষ্ট্রটিও আমেরিকার খুব কাছের দেশ এবং আমেরিকার নির্দেশের বাইরে তারা সাধারণত চলে না যা কিছু করে তারা সলা পরামর্শ করেই করে এর মানে দাঁড়ালো যে আল্লাহ তালা কোরআনে যে বারবার করে বলেছেন যে ইহুদি খ্রিস্টানরা কখনোই তোমাদের উপরে সন্তুষ্ট হবে না মুসলমানরা যত পর্যন্ত তাদের ধর্মে তোমরা দীক্ষিত হয়ে না যাও তোমাদের সাথে তারা উপরে মিত্রতা বা বন্ধুত্ব এটা স্থাপন করবে তলে তলে তোমাদেরকে ধ্বংস করবার জন্য তারা ঐক্যবদ্ধ সেটার আরেকটা বাস্তব উদাহরণ আমরা দেখতে পারলাম তাছাড়া যে পৃথিবী আমাদেরকে আইন এবং বিচারের প্রতি শ্রদ্ধাশীল থাকতে বলে যে পৃথিবী আমাদেরকে বলে মব করা যাবে না আইন এবং বিচারের ভার নিজের কাঁধে তুলে নেওয়া যাবে না সে পৃথিবী যখন যে কোনো দেশের উপরে যে কোনো অভিযোগ দিয়ে অমুক আছে সেখানে সেটা প্রমাণ হোক বা না হোক সেখানে তারা নিজের মতো করে হামলা করতে পারছে কারণ তারা শক্তিশালী দেশ তার মানে নীতিবাক্যগুলো শুধুমাত্র দুর্বল দেশগুলোর জন্য আজকে যে পৃথিবীটাকে আমরা সভ্য বলছি তাদের এ ধরনের কর্মকাণ্ড থেকে এই পৃথিবীর আসল চেহারা আসল চরিত্র আমরা আরেকবার চিনলাম অতএব আমাদের রিয়েলাইজ হওয়া দরকার আমাদের চিন্তার জগতে পরিবর্তন আনা দরকার যে আমরা আসলে ইসলাম ছাড়া অন্য যত মুখরোচক বা চকচকে তকচকে যে সভ্যতা আমরা দেখতে পাচ্ছি এই সভ্যতা আসলে অসভ্যতায় পরিপূর্ণ এটা সভ্যতার মনকে শুধুমাত্র অসভ্যতাকে ধারণ করছে বিধায় এখান থেকে আমাদের শিক্ষা গ্রহণ করা উচিত আরব দেশগুলো শিক্ষা গ্রহণ করা উচিত মুসলিমদের ঐক্যবদ্ধ হওয়ার জন্য এরকম এক দুটি ঘটনায় যথেষ্ট কিন্তু দুর্ভাগ্য একের পর ঘটনাগুলো ঘটার পরও আমরা নিজেদেরকে বাঁচাবার জন্য মরিয়া যেন আমরা নিরাপদে থাকলেই হলো অথবা আমরা নিজেরা তো ভালো আছি এরকম একটা মানসিকতা আমাদের মধ্যে চলে আল্লাহ আল্লাহুল আলমিন আমাদেরকে হেফাজত করুন মুসলিম ইল্লাহ আল্লাহ তালে হেফাজত করুন হৃদয় রেখেছেন আমি হিন্দু থেকে মুসলমান হয়েছি আমার জন্য কি সুন্নতে খাতনা করা বাধ্যতামূলক সুন্নতে খাতনা করা সুন্নতে মহাকা এবং ইসলামের প্রতীকী বিষয় এমন একটা বিষয় যেটাকে সে আর ইসলাম হিসাবে আখ্যায়িত করা হয়েছে এবং নবী সাল্লাম এটা কি সুনানের ফিতরাহ বা একেবারে প্রকৃতিগতভাবে সমস্ত পূর্বের সুলদের কমন সুন্নার অন্তর্ভুক্ত বলে তিনি আখ্যায়িত করেছেন জানিয়েছেন সেজন্য কোনো মানুষ যদি প্রাপ্তবয়স্ক হওয়ার পরও ইসলাম গ্রহণ করে তাহলে সেই বয়সেও তাকে খাতনা সুন্নতে খাতনা করানোর উদ্যোগ নিতে হবে সেই হিসাবে আপনি ইসলামের ছায়াতলে এসেছেন আল্লাহ তালা আপনাকে

আরও একাধিক আয়াত আছে বহু হাদিস আছে এবং হাদিস এবং কোরআনকে একসাথ করলে দেখা যায় লাইলাতুল কদরের যে ফজিলত হাজার মাস এবাদত চাইতে বেশি উত্তম এত বেশি ফজিলত অন্য কোনো রাতে এবাদতের ব্যাপারে বলা হয়নি সেখানে রবিউল আউ্বাল বারোই রবিউল আউ্বালের এই দিন বা রাতের কোনো ফজিলতের কথা কোনো হাদিস আলাদা করে বলা হয়নি হ্যাঁ নবিকিম সাল্লাহ সাল্লামের জন্ম এবং মৃত্যুর স্মৃতি বিজড়িত এই মাসটি আমাদের কাছে তাৎপর্যপূর্ণ সন্দেহাতীতভাবে কিন্তু এর মানে এই না যে এই মাসের এই দিনের কোনো ফজলত দিছে আছে অতএব বার ওয়ার্ল্ডকে লাইলাতুল কদরের চাইতে শ্রেষ্ঠ বলা দূরের কথা লাইলাতুল কদরের সাথে তুলনা করারই আসলে কোনো কারণ নেই এ বিষয়গুলো নিছক আবেগের কথা এগুলোর সাথে এগুলোর সাথে শুননার কোনো সম্পর্ক নেই এগুলোর সাথে তথ্য প্রমাণের কোনো সম্পর্ক নেই এগুলোর কোনো এভিডেন্স বা তথ্যভিত্তিক কোনো কথা নয় অথব মনগড়া এই সমস্ত শুধুমাত্র আবেগ সর্বস্ব কথা এটা একজন মুসলিম বলতে পারে না মুসলিম যা বলবেন সেটা হাদিস থেকে আহরণ করেই বলবেন হাদিস মনগড়া কোনো জিনিস কিন্তু নয় সুরাইয়া আফরা আপনি লিখেছেন নামাজে ছানা পড়া কি ঠিক না হ্যাঁ অবশ্যই নামাজ সানা তো পড়তে হবে শুধু ঠিক না কেন বরং নামাজ সানা পড়াটাই তো কাঙ্ক্ষিত এবং প্রত্যাশিত এবং হাদিস নির্দেশিত তবে কোনো কারণে যদি সানা না পড়েন বা পড়তে ভুলে যান তাহলে তিনি গুণাগার হবেন না তার নামাজ হয়ে যাবে কিন্তু সুন্নার ব্যতিক্রম হলো একটা সুনার ছুটে গেল কোয়ালিটি একটু কমে গেল জাস্ট এটুকু তো এই জন্য নামাজে সানা পড়ার চেষ্টা করতে হবে সাল্লাহ আসলাম সানা পড়তেন সানা মানে হলো নামাজের শুরুতে সুরাফাতেহার আগে যে দোয়া পাঠ করা এখানে সানা না বলে আমরা এটাকে দোয়া ইস্তেফতাহ বলতে পারি আরও ভালো হয় কারণ এই জায়গা নামিক সাল্লাহাম অন্য যে আরো একাধিক দোয়া রয়েছে সেগুলো দেখা যায় যে আল্লাহর প্রশংসা গাপক বাক্যের পাশাপাশি আল্লাহ পবিত্রতা গাপক আহ আপনার আনুগত্য প্রকাশক বিভিন্ন দোয়া তিনি নিবেদন করেছেন বাক্য তিনি পাঠ করেছেন সেজন্য এটাকে দোয়া ইস্তেফতাহ অথবা সানা দুটোই বলা যায় তো দোয়া ইস্তেফতাহ এটা নবী সাল্লাহিসাম সুরফ হাতহার শুরুতে সুরফতে আগে অর্থাৎ সুরাহাত বাদে নামাজ পরে এরপর ইস্তেফতার দোয়া বা সানা পড়ে তারপর সুরা ফাতে আসো সুরা শুরু করতেন তো এই জন্য এটা সন্ধ্যা অতএব এই সন্ধ্যাটাকে আমল করার সুযোগ থাকলে অবশ্যই সেটি করা উচিত এরপর এখতিয়ার উদ্দিন আপনি লিখেছেন মসজিদের নামে অক্ষকৃত সম্পদ কোন ব্যক্তি প্রতিষ্ঠান বা ইসলামী ট্রাস্টের নামে হস্তান্তর বা লিখে দেওয়ার অধিকার কারো আছে কিনা কেউ যদি দাতাদের অনুমতি নিয়ে করে এটা বৈধ হবে কিনা এরকম করা হয়েছে এখন করণীয় কি মসজিদের নামে যে জিনিসটা অক্ষ করা হয়েছে দান করা হয়ে গেছে এটা মসজিদের হয়ে গেছে এটাকে কোনো দানের পরে এটার মালিকানা কোনো প্রতিষ্ঠান বা ট্রাস্টের কাছে আর আসতে পারে না হ্যাঁ এটার পরিচালনার জন্য কোনো ট্রাস্ট দায়িত্ব নিতে পারে সেটা ভিন্ন বিষয়ে কোনো দা দানকারী ব্যক্তি নিজে কোনো ট্রাস্টকে কোনো প্রতিষ্ঠানকে দায়িত্ব দিল তারা দেখভাল করার জন্য মসজিদের নামে যেটা ওয়াকফ হয়ে গেছে ইতিমধ্যে আর পরিবর্তন হয়ে কোনো ট্রাস্ট কোনো প্রতিষ্ঠানের মালিকানা সেটা যেতে পারে না কারণ ওয়াকফের জমি আসলে কোনো পরিবর্তন পরিবর্তন করা যায় না এমনকি কি ওয়াকফের জমি বিক্রি করা যায় না সেটার ওয়ারিস হিসাবে ভোগ করা বা এটা ওয়ারিসদের মধ্যে ভাগ করার কোনো স্কোপ নাই এটা স্থায়ীভাবে আল্লাহর ওয়াস্তে দান হিসাবে বিবেচিত হয় সেজন্য এই ট্রাস্ট বা প্রতিষ্ঠানের নামে এ ধরনের ওয়াকফের সম্পদ বা মসজিদের সম্পদ এটা দান করা যাবে না এরপর এমনি ইসহাক আপনি লিখেছেন তাহাজুদ নামাজের নিয়মটা বলবেন মেহরবানি করে তাহাজুদ সালাতে বিশেষ কোনো নিয়ম নেই আমাদের অনেক ভাইরা এটা নিয়ে যথেষ্ট ধোঁয়াশার মধ্যে থাকেন তাহাজুদের সালাদটা অন্য যে কোনো সালাতের মতোই আপনি আহ অন্য সালাদ যেরকম পয়েন্ট আপনি দাঁড়িয়ে সুরা পড়বেন সুরা পড়বে যে কোনো সুরা মেনাতে পারেন আপনার স্বাধীনতা আছে এরপরে রুকুতে যাবেন রুকু থেকে উঠবেন আপনি দুই রেখাত দুই রেখাত করে পড়বেন এ হলো মূল বিষয় এবং যত দীর্ঘ সময় নিয়ে তাহাজিদ পড়তে পারেন তত উত্তম নবী করিম সাল্লাহ আসলামের তাহাজিদ একবার প্রথম রাকাতে সুরা বাকারা সুরা নিসা সুরা আল ইমরান তিনটি সুরা সুরা বাকারা সুরা আল ইমরান সুরা নিসা প্রায় ছয় পাড়া বিশিষ্ট এই দীর্ঘ আয়তন এই দীর্ঘ আকারের কেরাত তিনি পাঠ করেছেন এক রাখাতে মাত্র অতএব সালাত যত দেরি করে করা যায় সময় দীর্ঘ সময় তসবি রুকু থেকে দাঁড়িয়ে একটু লম্বা সময় অপেক্ষা আওয়াজ যেরকম দীর্ঘ করা এবং প্রতিটি রোকনকে দীর্ঘায়িত করাটা হলো তাহাজুদের সালাতের মূল বৈশিষ্ট্য এছাড়া অন্য যেকোনো সাধারণ সালাতের মতো আপনি এটি আদায় করবেন